আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, SSC vocational IT support and IoT basics 2-তে সকলকে স্বাগতম। আজকে এই লাইভ সেশনে আমরা দেখাবো তোমাদেরকে এই যে বিগত এখানে যেই প্রশ্নগুলো এখানে আছে প্রথম অধ্যায়ের, সেগুলোর সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে তোমাদেরকে আমি তুলে ধরবো। প্রত্যেকটা প্রশ্নের সঠিক সমাধানটা আমি তোমাদের তুলে ধরব। এই যে এখানে অনুশীলনী যে প্রশ্নগুলো আছে, আমরা সরাসরি প্রশ্নে চলে যাই। এই যে এখানে অতি সংক্ষিপ্ত, এর আগে কিন্তু আমি দিয়েছি বিষয়গুলি। আজকে আমরা আলোচনা করব সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর। অ্যানালগ ইলেকট্রনিক্স ও ডিজিটাল ইলেকট্রনিক্সের মধ্যে পার্থক্যটা কী, তারপর ডিজিটাল সিস্টেমের সুবিধাগুলো কী কী, এবং এই ইনসাইন এই প্রত্যেকগুলো আমি সহজে একটা প্ল্যান বানিয়েছি, এগুলোতে তোমাদেরকে আমি এটা দেখাবো, তোমরা এটা দেখতে থাকো। আমি এই সব মিলিয়ে এগুলোর উত্তরটা আমি দেখাবো। আচ্ছা, আমরা দেখলাম অ্যানালগ ইলেকট্রনিক্স ও ডিজিটাল ইলেকট্রনিক্সের মধ্যে পার্থক্য। অ্যানালগ ধারাবাহিক কন্টিনিউয়াস সংকেত মান অবিরত, সেন্সর, অডিও সংকেত এগুলো ব্যবহৃত হয়। আর ডিজিটাল হচ্ছে ডিসক্রিট সংকেত, সাধারণত 0 এবং 1, সহজে সংরক্ষণ প্রক্রিয়া করে ও ত্রুটি নির্ণয় করা যায়। এটা হচ্ছে বেসিক পার্থক্য আর কি, ঠিক আছে, এটা খেয়াল রাখবেন। তারপর ডিজিটাল সিস্টেমের সুবিধা, যেমন আমরা এদিকে যদি দেখি, এই যে ডিজিটাল সিস্টেমের সুবিধাগুলো কী কী সেটা আমরা এখানে দেখাবো। হ্যাঁ, তা আমাদের এখানে এই যেটা লিখবো সেটা হচ্ছে ডিজিটাল সিস্টেমের সুবিধাগুলো কী। ত্রুটি কম রাখা সহজ বা এরর ডিটেকশন কারেকশন, সংকেত সংরক্ষণের সুবিধা, ডিজাইন ও উৎপাদনে মানসম্মত প্রক্রিয়াকরণ, দ্রুত ইত্যাদি।
তো ডিজিটাল সিস্টেমের সুবিধা হচ্ছে এটা যে ত্রুটি কম রাখা সহজ, সংকেত সংরক্ষণের সুবিধা, ডিজাইন ও উৎপাদনের মানসম্মত প্রক্রিয়াকরণ দ্রুত ইত্যাদি। এবার আমরা দেখব হচ্ছে যে এটার দশমিককে আমরা বাইনারি যদি নিতে চাই তাহলে কীভাবে করব, ঠিক আছে। বাইনারি নেওয়ার অনেকগুলো টেকনিক তোমাদেরকে গত বিভিন্ন পর্বে আমি দেখিয়েছি। তো এখানে করতে গেলে আমাকে অবশ্যই তাকে 2 দিয়ে ভাগ করে নিতে পারি, ঠিক আছে। এটাই প্রক্রিয়া হচ্ছে 2 দিয়েই ভাগ করে আমাকে বাইনারিতে নিতে হবে। তাহলে কি করতে হবে, আমরা এদিকে যাই, যাই হোক আমরা এদিকে যাই, 130কে বাইনারিতে রূপান্তর করা। আজকে সেটা আমরা এখানেও দেখতে পারি। 123কে যদি আমরা বাইনারিতে রূপান্তর করতে যাই, আমাদেরকে এটা 2 দিয়ে ভাগ করতে হবে এইভাবে। তো 2 দিয়ে যদি ভাগ করি এটা 12 হয়, 12-র ভিতরে যা হচ্ছে 6, তারপর না এটা পুরোটাকে আমরা ভাগ করব 2 দিয়ে। পুরোটাকে 2 দিয়ে ভাগ করলে কত হয়, 123কে 2 দিয়ে ভাগ করলে কি যায়, কাছাকাছি যদিও যায়, আর যেটা যাবে না সেটা বিয়োগ করে দিব। তাহলে আমাদের 2 দিয়ে 122কে যায়, হ্যাঁ 122কে দিলে 61 হয়।
তাহলে এখানে আমার 122 আর 1 বাদ দিয়ে দিতে হয়, বিয়োগ 1, কারণ হচ্ছে 161 দুগুণ হচ্ছে 123, শুধু 61 দুগুণ 123, আর 23-এর জন্য এক কম, একের জন্য হচ্ছে না, সেটা আমরা এখানে কি করে দিলাম, বিয়োগ করে দিয়েছি। এবার আমরা এখানে নিলাম এই 61 যদি 2 পাওয়া যায়, কারণ আমরা জানি 30 দুগুণ 60, তাহলে আমরা এখানে লিখবো 30, 61-এর একটা বাদ করে দিলাম, ঠিক আছে। এবার 30 কত বছর যে 15, 2 দিয়ে গেলে 15, এখানে কিছু নাই, 0 হবে, যেহেতু এগুলো আমাদের বাইনারি। এবার এখানে 2 দিয়ে করলে আমার 14, 7 যাবে, 1 যাবে আমার বিয়োগ, যেহেতু এটা ভাগশেষ। এবার 2 দিয়ে করলে 6, 3 দুগুণে 6, 1 যাবে বিয়োগ। তারপর আবার 2 দিয়ে করলে 1 যায় এবং 1 যাবে বিয়োগ। তাহলে আমরা কি পাই, আমরা যেটা পাই, আবার যদি 2 দিয়ে দেওয়া হয় তাহলে এখানে আমার 1 হয়, তাহলে 1 1, এখানে 1 হবে, 3টে 4টা 1 হবে, তাহলে একটা 0 1 1। আমরা কি লিখব, আমাদের এটা হচ্ছে আগের দিকে হবে, এটা most significant bit, least significant bit, এগুলোকে আমাদেরকে সাজিয়ে লিখতে হবে। তাহলে আমরা যদি সাজিয়ে লিখি, আমরা এখানে কি লিখছি একটু তোমাদেরকে দেখাই। প্রথমে 1 1 2, ও সরি, এটা 133, 23 না, 133 হলো, আমি 23 কেন বললাম না, এখানে 123, ধর 123-এর বাইনারি হবে এখানে, আমরা এদিক থেকে উপর উঠবো, তাহলে আমরা কি লিখতে পারি, 1 1 1 1 2 3 4টা, তারপর হচ্ছে যে 0 1 1 হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাইনারি। কার বাইনারি? 123-এর বাইনারি, ঠিক আছে। তো এখানে আছে দশমিক দিয়ে কিছু আছে, তো এটাও তোমরা হয়তো তোমাদের অনেক আমি নিয়ম দেখেছিলাম যে দশমিক দিয়ে যেগুলো করা হয় আর কি, সেগুলি এখন তোমরা যদি না জেনে থাকো আমার ভিডিওটা ফলো করে থাকো। আমরা আনসার দিকে যাচ্ছি। আমি এখানে কিছু কিছু সমাধান তোমাদের করে দিচ্ছি, বাকিগুলো তোমরা চেষ্টা করবে এবং এগুলো আমি যাদের সমস্যা তারা আমাকে বলবে, আমি ঠিক করে দেবো বা এগুলো করে দেবো। মূল কথা নিজেদেরকে চেষ্টা করতে হবে।